হ্যালো ভিউয়ার্স, এখন আমি আপনাদের দেখাবো পেট্রাপোল বর্ডারের যে দোকানগুলো ছিল সেগুলোর কি অবস্থা, সব বন্ধ প্রায়। তো এখন আমি বর্ডার হোটেলের যে আছে বর্ডার হোটেল দাদা, তার সাথে আমি আপনাদের কথা বলাবো। দেখুন সে বলবে কি অবস্থা, কবে থেকে পরিস্থিতি, কবে থেকে খারাপ বর্ডারের এরকম অবস্থা কবে থেকে?
তো বাংলাদেশে যে গন্ডগোল হলো আগস্টে, সেই আগস্টের এক মাস আগের থেকে, মানে এক বছর প্লাস হলো এরকম অবস্থা পরিস্থিতি,
মানে এখন ভয়ঙ্কর অবস্থা।
ভয়ঙ্কর খারাপ। ইদানিং এক মাস হলো অল্প কিছু ভিসা ছাড়ছে ইন্ডিয়া বাংলাদেশ, মেডিকেল আর
ব্যবসা কি আপনার মানে
ব্যবসা এই চত্বরে যদি 500 ব্যবসায়ী থেকে থাকে, এখন 500 ঘরের মধ্যে 50টা ঘর খোলা আছে, 450 ঘর বন্ধ আছে, টোটাল ব্যবসা বন্ধ, খুব ক্ষতিগ্রস্ত।
একদমই ব্যবসা খারাপ। হোটেল তো দেখলাম পাশের হোটেল মানে খাবার দেখলাম, শুধু আপনারটাই আমি এখন খোলা পেলাম, সবই বন্ধ হয়ে গেছে।
সবই বন্ধ, সবই বন্ধ, টোটাল বন্ধ।
আপনি তো খোলা রাখবেন?
আমি খোলা আছি, আমার কিছু লোকাল কাস্টমার থাকে, সেই সূত্রে খোলা থাকে।
তা আপনারা এখন কি চাইছেন চালু?
আমরা চাই অবশ্যই আমরা চাই পরিস্থিতি ভালো জায়গায় আসুক, দুই পাশে সবাই ব্যবসা বাণিজ্য করে, এটাই নিশ্চয়ই আমরা চাই।
চাইছেন যে ভারত সরকার ভিসাটা তাড়াতাড়ি করে দেওয়ার একটা ব্যবস্থা করলে আপনাদেরও সুবিধা, ওই পাড়ারও সুবিধা, এ পাড়ারও সুবিধা,
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, একদম অবশ্যই সবাই জড়িত বিজনেসের সঙ্গে, সবাই জড়িত, বাংলাদেশ ইন্ডিয়া সবাই জড়িত, অতএব সবাই ক্ষতিগ্রস্ত, চালু হলে সবাই লাভবান।
সবাই জড়িত। আচ্ছা, তো ঠিক আছে, দাদার সাথে কথা বলে দিলাম, দেখতেই পারলেন কি অবস্থা, ভয়াবহ অবস্থা। তা ঠিক আছে, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। দাদা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার আসলে দেখা হবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
যে জায়গাটিতে একসময় লোকে লোকারণ্য ছিল, দেখুন এখনকার চিত্রটা, একটা ছিমছাম পরিবেশ এখানে বিরাজ করছে। এবার কথা বলবো পরিবহন ব্যবস্থার সাথে জড়িত একজনের সাথে। তা আমি আপনাদের বর্ডারের যে হোটেল, সেখানে দাদার সঙ্গে কথা বলেছিলাম যে পরিস্থিতি কেমন, উনি জানিয়েছেন। তো এই যে অটো দাদা রয়েছে, তো দাদার সঙ্গে আমরা, দাদা এখন বলবে যে উনি তো প্যাসেঞ্জার আনা নেওয়া করে, তো এখন কি অবস্থা বর্ডারে, সেটার সঙ্গে সেটার ব্যাপারে দাদা একটুখানি বলবে। দাদা আপনি বলুন কি অবস্থা এখন আগের তুলনায়?
ইন্ডিয়ার সাথে তো সুসম্পর্ক রাখতে চাচ্ছে না এখন যারা দায়িত্বশীলের মধ্যে আছে।
সেই জন্যেই আমাদেরও ভিসা দিচ্ছে না বলে আমাদেরও ব্যবসায় খুব দুরবস্থায় চলছে। এরকম একটা অবস্থার মধ্যে রয়েছে। আগে আমাদের মোটামুটি কম বেশি সবার চলতো, তো এখন চালানোটা খুব কষ্টকর হয়ে দাঁড়াইছে। প্লাস আপনার আমাদের মধ্যে অনেক কিছু ভাইরা ছিল বর্ডারে কাজকর্ম করে খেত, তারা অনেক অন্য অন্য কাজের মধ্যে সবাই যুক্ত হয়ে গেছে, চলে গেছে। কি করবে এখন, কোনো রকম নিরুপায় হয়ে এখন থাকতে হচ্ছে। এরকম যদি চলতে থাকে দীর্ঘ 6 মাসের মধ্যে বর্ডার পুরো দেখলেন তো গিয়ে কেমন অবস্থা, শ্মশান মতো খালি, সেটা আরো দুর্গতি হয়ে যাবে।
হুম।
আবার একটা আশার আলো শোনা যাচ্ছে যে ভিসা টিসা মোটামুটি আবার দেওয়া শুরু হবে, অনেক দিনই হলো। সেরকম যদি হয়, লোকজন যদি আসা যাওয়া করে তাহলে মোটামুটি একটা জায়গায় আসবে। যতদিন না আসছে আমাদের অবস্থা খুবই খারাপ।
তা আপনারা চাইছেন, ভারত সরকারকে চাইছেন যে ভারত থেকে ভিসাটা দেওয়া শুরু হোক, চালু করুক,
দেখেন এখন আমরা হচ্ছে
মানে আপনার আবেদন, হ্যাঁ ইন্ডিয়ার মধ্যে আপনারা,
ইন্ডিয়ার মধ্যে, আমরা একটা ছোট্ট একটা নোকের একটা জায়গার পরিস্থিতিতে রয়েছে।
না না মানে আপনারা চাইছেন, সবাই চাইছেন, মানে আবেদন করছেন যে এটা চার,
না, আমরা চাইছি আমাদের যে দুর্গতি হয়েছে সে দুর্গতির মধ্যে থাকলেও অসুবিধা নেই, কিন্তু ভারত সরকার যে ডিসিশনটা নিচ্ছে সঠিক ডিসিশন নিচ্ছে, সেটাই সঠিক।
হ্যাঁ
এবার তার কারণে যদি আমাদের একটু অসুবিধা হয় সহ্য করব। অসুবিধার মধ্যে জাস্ট আমরা বর্ডারের সাথে যারা লাগু আছি তাদের, আর কিন্তু আমার বাড়ির আশপাশে আর যারা আমাদের অন্য কর্মস্থলে ভাইরা রয়েছে তাদের কোনো সমস্যা নেই।
হুম।
সমস্যাটা যারা আমরা বর্ডারের মধ্যে যুক্ত তাদেরই অনলি,
না দাদা, শুধু আপনাদের বর্ডার বলে না, এটা কলকাতায় যে ধর্মতলা যে
ওই যারা বর্ডার লাগু আছে তাদেরই,
মানে যারা ধরুন ব্যবসা করে খাচ্ছে ওখানে হোটেল, সেখানকার অবস্থা কিন্তু খুবই খারাপ।
ওই যারা বর্ডার লাগু আছে তাদেরই।
হ্যাঁ, কিন্তু সেখানকার লোকেরা বলছে কি জানেন, সেখানকার লোকেরা বলছে যে আমরা চাই, আমরা আবেদন করছি, মানে ভারত সরকারের কাছে আমরা বলছি যে এইটা ঝামেলাটা দুটোর মধ্যে আপোষ হয়ে যাক।
এই দেখেন ঝামেলাটা তো অ্যাকচুয়ালি বাংলাদেশে শুরু করছে বা বাংলাদেশেই তো করছে। দেখছেন কত রকম বাজে মন্তব্য করছে ইন্ডিয়ার পরে, আপনারাও তো মিডিয়ার সবই দেখেছেন।
হ্যাঁ, সেগুলো তো দেখছি এখন।
তাহলে তবুও ইন্ডিয়ান সরকার মাথা পিছু মানে মাথায় পেতে নিয়ে সেই তার কথার এগেনস্টে স্টেপ নিচ্ছে না কিন্তু কোনো কারণে।
হুম।
সেই কারণেই মোটামুটি এখন যে পরিস্থিতি, আমাদের অবস্থা খুবই খারাপ। এটা তো খুবই দুঃখজনক ব্যাপার, এটা তো ঠিকই, ভিসা দিলে আমাদেরও ভালো হবে, এটাও ঠিক, কিন্তু যা পরিস্থিতি সেটাও ভাবার বিষয়।
হ্যাঁ, ঠিক আছে দাদা, তাহলে ধন্যবাদ, আপনি ভালো থাকবেন।
ওকে।